বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা এই মুহূর্তে সৌদি আরবে আছি আমরা সবাই ইতিমধ্যে অবগত আছি যে এই মুহূর্তে সৌদি আরবে চলছে ডোমেস্টিক ওয়ার্কারদের হুরুপ কেটে কাফালা হওয়ার একটি সুযোগ। অর্থাৎ ডোমেস্টিক সেক্টরে যারা অবৈধ আছেন, যেমন আমেল মঞ্জিল, সোয়াক খাস, তাবাক বেত, খাদামা প্রফেশন, বাড়ির হারেজ, মাজরা, এই সকল প্রফেশনে যারা আছেন আপনাদের জন্য সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় একটি সুযোগ দিয়েছে যে আপনারা যাদের হুরুপ আছে কিংবা অবৈধ আছেন, আপনারা এই মুহূর্তে চাইলে নতুন কফিলের কাছে কাফালা হয়ে আকামা করতে পারবেন, পুরনো কফিলের কোনো কিছুই লাগবে না। আর এই সুযোগটি 11ই মে থেকে শুরু হয়েছে, চলবে আগামী 6 মাস, অর্থাৎ 11ই নভেম্বর 2025-এ গিয়ে শেষ হবে। তাই এখন যারা অনেকেই কাফালা হয়েছেন, আকামা করেছেন এবং অধিকাংশ প্রবাসী এখনো পর্যন্ত রয়ে গিয়েছেন, কাফালা হননি। তবে অনেকেরই প্রশ্ন যে ভাই আমার তো 4 বছর, 5 বছর, 6 বছর, কারো 7-8 বছর হয়ে গেছে যে আপনারা অবৈধ। তা আপনারা মনে করতে পারেন যে এখানে অনেক খরচের ব্যাপার, যেহেতু এত বছর আমি অবৈধ, তাই আমার খরচটা কত আসবে। আজকের ভিডিওটি তাদের জন্য। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি আরবে যে সকল ডোমেস্টিক প্রফেশন আছে আপনাদের মক্তবাল আমেল খরচ নেই। আর যখন সরকার সুযোগ দেয় কোনো অবৈধদেরকে বৈধ হওয়ার সময়, তখন কিন্তু কোনো পেছনের টাকা আসে না। তবে ডোমেস্টিক ওয়ার্কারদের ক্ষেত্রে পেছনের টাকা আসছে ইতিমধ্যে যারা কাফালা হয়েছেন, তবে সেটা কিন্তু বেশি নয়, সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা যারা অবৈধ আছেন, মনে করেন যে 1 বছর, 2 বছর, 3 বছর আছেন, সেটা আমি গণিতিক হারে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যে যার অবস্থান থেকে হিসাবটা করে নেবেন। তো প্রথমে আমরা জানি যে কাফালা খরচ, সৌদি আরবে কাফালা খরচ হচ্ছে প্রথমবার 2000 রিয়াল, আর দ্বিতীয়বার হলে 4000 রিয়াল। আপনি যদি কোথাও আগে কখনো কাফালা না হয়ে থাকেন, এখন কাফালা হচ্ছেন, তাহলে আপনার 2000 রিয়াল। আর আপনি যদি আগে একবার কাফালা হয়ে থাকেন, এখন দ্বিতীয়বার হবেন, তাহলে 4000 রিয়াল। আর তৃতীয়বার হলে 6000 রিয়াল। ডোমেস্টিক সেক্টরে এতবার কেউ কাফালা হয় না, এখানে ম্যাক্সিমামই 1 বছরেরই থাকে। ইনকেস যদি কেউ এক দুইবার হয়ে থাকেন তাহলে সে খরচটা বললাম। আর এখানে যেহেতু মক্তবাল আমেল নেই, পিছনে মক্তবাল আমেল আসার তো কোনো ভয় নেই। এখানে যদি আপনার পেছনের আকামার টাকাটা আসে তাহলে আপনার আকামার খরচ হচ্ছে যেটা জাওয়াজাত ফি 650 রিয়াল প্রতি বছরের। এখন যদি আপনার এক বছরের এক্সপায়ার হয়ে থাকে তাহলে কাফালা খরচ 2000, জাওয়াজাত খরচ আকামার 650 রিয়াল, আর সেটা হলো কত? 2650 রিয়াল। আর এটা তো আপনি অবশ্যই অবৈধ, আপনার প্রথমবার যদি এটা হয়ে থাকে এক্সপায়ার তাহলে 500 রিয়াল জরিমানা, আর যদি দ্বিতীয়বার হয়ে থাকে তাহলে 1000 রিয়াল জরিমানা, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার সববারই 1000 রিয়াল জরিমানা। এখন যদি আপনার 2 বছর হয়ে থাকে তাহলে আপনি জাওয়াজাত খরচটা যেটা 650 রিয়াল সেটাকে দ্বিগুণ করবেন। 3 বছর হয়ে থাকলে 3 দিয়ে গুণ দিবেন, 4 বছর হয়ে থাকলে 4 দিয়ে গুণ দিবেন। এইভাবে আপনার খরচটা আসবে। এটা সবচেয়ে খরচটা অত বেশি নয় যারা আমেল আইডি সেক্টরে আছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে আমেল আইডি সেক্টরের আকামা একবার অবৈধ হলে সেটা পেছনের মক্তবল আমেলই আসে 9600 রিয়াল, আর অন্যান্য খরচগুলো তো আছেই। তাই এই আকামা খরচটা কিন্তু বেশি নয়। এখন যে সুযোগটা চলছে, আপনারা যদি সৌদি আরবে বৈধভাবে থাকতে চান এবং দীর্ঘদিন সৌদি আরবে থাকার একটা পরিকল্পনা থাকে, দীর্ঘদিন আপনার কেরিয়ার সৌদি আরবে এস্টাবলিশ করতে চান, তাহলে এটাই আপনার জন্য সবচাইতে বেস্ট সুযোগ। কারণ এটাকে অনেকেই ইতিহাসের সেরা সুযোগ হিসেবেও ইতিমধ্যে আখ্যায়িত করেছে। আমিও মনে করি এটা সৌদি আরবের ইতিহাসের সেরা সুযোগ, কারণ ডোমেস্টিক সেক্টরে কখনোই কোনো সুযোগ দেওয়া হয় না। এবারই প্রথম সৌদি গভর্নমেন্ট এই সুযোগটি দিয়েছে। তা আশা করি আপনারা যারা ডোমেস্টিক সেক্টরে অবৈধ আছেন, হুরুপ্রাপ্ত আছেন, এই সুযোগটি কাজে লাগাবেন এবং বৈধভাবে সৌদি আরবে থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।